আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ভিভোর iQOO Z9X, 6 GB RAM, 128 GB ROM. তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল। তো এই ফোনটি আমাদের থেকে যে ভাইরা সামনে আছে ওনারা আমাদের সব থেকে পারচেস করছে। তো এটা এখন আনবক্সিং করব। ভাই নেন, এটা কাটেন, হ্যাঁ আনবক্স করেন।
চলে আসেন। 16 Pro Australia 256।
আপনারা যদি এই ফোনটা পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এটা ইনঅ্যাক্টিভ একটি ডিভাইস আইকিউ। বর্তমানে 19 থেকে 20 হাজার টাকা বাজেটের ভিতরে আপনার এই মডেলটি অনেক বেশি জনপ্রিয়, iQOO Z9X। এটা আপনার প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, অল ওভার সব দিক দিয়ে বেস্ট। এটা কেটে ফেলেন, কেটে ফেলেন, ছিঁড়ে ফেলেন,
ভাই, আমার বাসায় ইনটেক পলি আছে, লাগালে।
খুলেন খুলেন। এই যে এখানে একটি স্টিকার আছে, স্টিকারটা কাটেন, এটা দিয়ে কাটেন, এটা দিয়ে কাটেন। আপনি আস্তে আস্তে করেন, সমস্যা নাই ভাই। ওয়াও, তো প্রথমত হচ্ছে আপনার ডিভাইসটি থাকবে, এটা খুলে ফেলেন, হ্যাঁ তুলেন, বের করেন, টান দেন, আস্তে আস্তে এইভাবে এটা ঘোরান। একটা ফোন খুলতে এত কষ্ট। এই নেন, এটা ছিঁড়ে ফেলেন, এটা ছিঁড়ে ফেলেন, সমস্যা নেই, আস্তে আস্তে করেন। ভাইরা আসছে তিনজন। ভাইয়ের নাম কি ভাই?
মেহেদী হাসান ইমন।
মেয়েদের ভাইয়ের নাম নুন নবী। আর ভাইয়ের নাম শাওন।
শাওন।
খুলছেন না? ঠিক আছে। এটা হচ্ছে ডিভাইসটি, এটা হচ্ছে গ্রে কালার, 6 GB RAM, 128 GB ROM, অনেক সুন্দর একটি। এটা হচ্ছে পিছনে হচ্ছে আপনার স্ক্র্যাচ রেজিস্ট্যান্স, যেটা হচ্ছে আপনার নর্মালি স্ক্র্যাচ পড়বে না। এই বক্সের মধ্যে কি আছে একটু দেখেন। প্রথমত একটি ট্রান্সপারেন্ট কাভার থাকবে এখানে, আর ম্যানুয়াল পেপারস, আর এখানে আপনার হচ্ছে 44 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার থাকবে, এখানে টাইপ সি একটা কেবল থাকবে। তো এটা হচ্ছে বক্সের মধ্যে থাকবে এগুলা। তো এই ফোনটা যদি আপনারা কেউ পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, KRY international, basement 1, shop number 32, Bashundhara city shopping complex. ভাই আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি হচ্ছে রায়েরবাগ থেকে।
রায়েরবাগ থেকে। আপনাদের থেকে এই ফোনের দাম রাখা হয়েছে কত টাকা?
জি,
কত টাকা দাম রাখা হয়েছে এই ফোনটার?
19,500 টাকা।
19,500 টাকা। 19,500 টাকা। যদি এই ফোনটা কেউ পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আর গিয়ারের কালারটা হচ্ছে খুব সীমিত কালার, এটা হচ্ছে স্টক অ্যাভেলেবল সবসময় থাকে না, গ্রিন কালারটা অ্যাভেলেবল সবসময় থাকে। তো আপনারা আমাদের এখানে আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ডিভাইসটি পেয়ে যাবেন, আর অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন ডিসকাউন্টের প্রাইসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।